আবার এখানে কি মশা আপু, তোমার গাছের লেবুগুলো একটু দেখিয়ে দাও তো। এই লেবু গাছ নিয়ে এখন আয়ানের খুব চাপ। সাবাস, নতুন সোফা কখন এলো? আর তিনজনেই আজকে বেবি পিঙ্ক বেবি পিঙ্ক পরেছিস কেন? তোরা কি বেবি? এখন মেজো দুলাভাই এসছে, চা খাওয়া হচ্ছে, দুলাভাই আবার চলে যাবে।
তুই ফের না, তুই আবার
কে মারছে বলবে? আলু মাখাই পেঁয়াজ দেওয়া হবে, তাই ভাজতে আগে লঙ্কাটা ভেজে তুলে নে। অনেকক্ষণই পারে, ভালো করে দাঁড়া। সূর্য আয়ান, ওয়ান লেবু গাছ থেকে লেবু আনবো, যাবো আমরা লেবু পাড়তে। দুধু খাচ্ছ? দুধু খাচ্ছ? পিডিয়াশিওর খাচ্ছে, চকোচ খাচ্ছ? সকালবেলার হালচাল এই। সব কটা আজকে তাড়াতাড়ি উঠেছে, সবচেয়ে তাড়াতাড়ি উঠেছে আমার মেয়ে। এই দেখো এখানে খেলা হচ্ছে উনো, আর দাদা ডিস্টার্ব। আর এখানে দেখো আয়া, তুমি দুধু খাচ্ছ। চিনি তুই খেয়ে নে, ওটা ঠান্ডা হয়ে গেল তো। ওকে খাওয়াতে ব্যস্ত কেন তুই? দে ওই একটা দিয়ে চুমচুমু দিয়ে খেয়ে নে। হ্যাঁ জুবাইয়ের এই যাসনি তুফাইলের সাথে কেন? এই হলাম আমি, এই হলো বাবাই। আমরা সবাই তাড়াতাড়ি উঠে পড়েছি প্রায় 7টার দিকে। মানে এখানে আসলে ঘুমই হয় না, মেন কথা। কেউ যখন না থাকে তখন তো ঘুমাই, কিন্তু থাকলে আর ঘুম হয় না। তা hi guys, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি তো বাপের বাড়ি চলে এসেছি, আজকে নবমী। আর এই যে স্যার এখানে বসে ফোন দেখছে, সবার চা খাওয়া হয়ে গেছে। তুই দুধটা খেয়ে নে, ওই ওকে খেতে দে। আরে ওকে, আরে কি করছিস তুই মাঝখান দিয়ে দিয়ে? আবার এখানে কি মশা আপু, তোমার গাছের লেবুগুলো একটু দেখিয়ে দাও তো। এই লেবু গাছ নিয়ে এখন আয়ানের খুব চাপ। সবাই মিলে ওকে বলছে লেবু পেড়ে খাবো, আর ও বলছে হয় কাটা নয় পচা। ও কি লেবু গাছে কি কাটা? কাটা লেবু গাছে কাটা আব্বু? কি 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 নিচে নামবা, নিচে নামো নামো নামো। মশা মা, এখানে মশা তোকে কামড়াচ্ছে। এই দেখো আমাদের মুসুম্বি লেবু গাছ, কত লেবু হয়েছে। আব্বু এটা পারবো? পারবো আব্বু?
একটা গাছে কত লেবু রে আব্বু, পেড়ে নিচ্ছি আব্বু, পেয়ে নিচ্ছি কিন্তু আব্বু। চলো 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 ওপরে চলো মা, কাটা এখানে মশা, মশা মশা কামড়াবে তোমাকে। চলো আয় আছো, এই যে মেয়াও আসছে। চলো ওপরে চলো, ওপরে চলো, ওপরে চলো। মশা মশা, বিশাল মশা এখানে। চলো চলো, মশা মশা মশা, চলো চলো। এদের কি অবস্থা? এই তোরা একটা সাইড হ। কি হয়েছে? চালাবে না সব জমিদার। হ্যাঁ ওকে নিয়ে যাও না কোলে করে। ওই ওকে, এরা এখন সব বেড়াচা বেড়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে বলে গাড়ি বার করেছে আবার। যাক গে চলো, তুমি মিস্টার বিন দেখো গে, চলো চলো চলো। যাক গে, আসছে, এক্ষুনি আসছে, এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে। চলো তুমি মিস্টার বিন দেখবে, মিস্টার বিন দেখবে, চলো। কে? তুফাইল দাদা, তুফাইল দাদা তুমি দেখবে না মিস্টার বিন? বন্ধ করে দেবো? হ্যাঁ মিস্টার বিন দেখে উনি, মিস্টার বিন ভালো, মিস্টার বিন ভালো আব্বা। হ্যাঁ মিস্টার বিন ভালো। ওরে সাবাস, দেখে একটু তাকাও আমার দিকে, হাঁচিটা দেখি। ই হাঁচি। এই যে কতদিন পর বাপের বাড়ির ছাদে উঠছি, ছাদ দেখো ভিজে পুরো, কিন্তু আবার রোদ্দুর বেরিয়েছে। চলো ছাদ থেকে চারপাশটা দেখাবো তোমাদের, যারা নতুন আমার জয়েন করেছে তারা দেখতে পাবে। এই দেখো, এইটা বাড়ির সামনেটা, ওইটা মেন রোড, মানে মেন রোডের মেন রোড ওটা। তারপরে এই একটু এলে না বাবাই, কোথায় যাচ্ছ? ও এই চারপাশ সবুজে ঘেরা, শুধু আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ। এই যে আমার স্নান হয়ে গেছে, এক বালতি কাচাকুচিও করে নিয়েছি এই যে বালতিতে, এগুলো এখন মেলবো। যখন আমরা সবাই একসাথে বাপের বাড়িতে আসি তখন না আমার কাজ খুবই কম, মানে আমি সকাল থেকে মোটামুটি কিচ্ছু করিনি, শুধু এই জামা কাপড় কটা কাচলাম, আর সেই থেকে শুয়ে শুধু শুধু ঘুমিয়ে, সেই থেকে শুয়ে শুয়ে শুধু ঘুমিয়েই যাচ্ছি।
কিন্তু যখন দিদিরা না আসে তখন তো করতে হয় একটু, নাহলে আশিপা একা পারে না। চলো জামা কাপড়টা মেলে নি, ছাদের প্যাচ প্যাচ করছে, ভালো লাগছে না খালি পায়ে। কি হয়েছে? ওরে বাবা, নতুন সোফা এসে গেছে। এই পানি বেরিয়ে যাচ্ছে আশিপা, এই দেখ এখানটা মুছবে কি করে, পড়ে যাবে ও মনে হয়।
মাথাটা খেয়ে নিয়েছি।
সাবাস, নতুন সোফা কখন এলো?
বসে গেল।
কি এইগুলো কাচের?
দেখি
আবু নতুন সোফায় বসেছ?
লেগেছে আমার এখানে লেগেছে।
দেখি পোজ দে, চারজন পোজ দে,
আন্টি আন্টি
পোজ দাও। সরো না মা, ফটো তোলা হচ্ছে।
লেগেছে।
ও ঠিক হয়ে যাবে। দেখি ছোটকু দেখা যাচ্ছে না, চুটকু।
ও এরা যা করছে ওইগুলোই দেখছে ও।
এগুলো ভেতরে কাঠের না?
এমনি কিছু থাকবে না,
এটা কি বেড?
ও শুধু দেখতেই শৌখিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখতে সুন্দর। হ্যাঁ,
কার পছন্দ? মাইমার?
এই মামিমা 3 বছরের গ্যারেন্টি আছে, কিছু হলে ওরা ঠিক করে দেবে।
এ মাইমা, তোর পছন্দ?
বলছি যে এটাকে
শুধু সত্যি
ভাড়া কত নিলে এই পর্যন্ত নিয়ে আসতে? বাবাই আর সোহেল গেছিল।
ভাড়া ফ্রি করে দিয়েছে। আমাকে তোমাদের 1000 টাকা দেওয়া উচিত।
হ্যাঁ,
1000 টাকা দাম তো কমই, ওখানে 500 টাকা আর ভাড়া 500 টাকা, 1000 টাকা তো দেওয়া উচিত।
এখন ভাত খাওয়ার আগের খিদে। এটা সোয়ের ভিকারাম। আর এখানে চিনি খাচ্ছে ভাত। তুই সোনপাপড়ি খাবি না? ওই আলু দে, আলু দে ভাইপোর আলু দে।
কেমন গরু কুচকে কথা বলে না।
হ্যাঁ,
আমার সুয়ানিও বসে পড়েছে সোনপাপড়ি খেতে।
টেনে টেনে ওঠালাম।
তুই তো খাবি বলিস নি।
আন্টি
তুলে দে একটা বাহাতে, তুলতে পারছে না তুলে।
নতুন সোফায় সব বসে আছে। সোহেলের দাও, সোহেল তো জামাই না এবাড়ির, সোহেলের বলতে হবে খাও বাবা, বাবা ভালো করে লজ্জা করে খেও না।
ফুল ফুল খেলে একদম পুরো শেষ।
উলি বাবালে একটু নে করে দে।
ও থাকবে ওরকম।
যেই দেখেছে চিনিয়াপা ভাত খাচ্ছে, আমার ভাইপো বসে পড়েছে।
পাপা বাড়ি আসছে, পাপা আসছে।
আওয়া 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 হবে। আমি ভালো, আমি ফোন দেখি না।
তুইও বসে পড়েছিস ওর পাশে।
আমি এক্ষুনি এসেছি।
যা শুকে যা, একটু ঘুমিয়ে নিয়ে যা। খাওয়া হয়ে গেছে? কাবিয়া সুয়ানি চল ঘুমাবি, চল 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 চল। এই গ্লাসটা ধর। মানে খাওয়া দাওয়া হচ্ছে। কি
খাওয়া হয়নি।
খাবি এক্ষুনি?
হ্যাঁ,
এক্ষুনি তো সোনপাপড়ি খেয়েছিস, খিদে পাবে।
আমার
তা আমাকে দিচ্ছিস কেন? ওখানে রাখ। যা চিনি শুয়ে পড় গিয়ে। কত খাবার দাবার। এই কমপ্লিট খাওয়া, খাওয়া কমপ্লিট। ওটা কি ভাতটা? হ্যাঁ দিয়েছে দিয়েছে। এটা কি ভাতটা রে সুমাপা? এইটা আর এটা কি?
ওটা লেবু, এটা চালতার আচার।
এটা ওল মাখা।
কেউ খাস তো নে।
খেয়ে এসে এরা তিনটে নাকি কি হাসাহাসি করছে। আলিশা ফোন ছাড়া চলছে না। আর সোহেল ভাবছে আমি ফোনটা দেখবো না দেখবো না, না নেট শেষ।
আমার ব্যালেন্স
এই একটা এটা ইচ্ছা করে এখন গুটো মেরে শুয়েছে, দেখ কেমন করে। ওদিকে বাবাই ঘুমোচ্ছে, বাবাই ভোরবেলা উঠে বসে আছে, ঘুম হয়নি সারা রাত। আয় শো, বসে শুয়ে গল্প করো না তোমরা তিনজন, ওরকম করো কেন? আর তিনজনেই আজকে বেবি পিঙ্ক বেবি পিঙ্ক পরেছিস কেন? তোরা কি বেবি?
হ্যাঁ,
হ্যাঁ, তিন কন্যে।
ফুল ব্ল্যাক। আমি গল্প দেখে গল্প বলতে পারি।
এমনি গল্প করো স্কুলে কি করো না করো, না দেখে গল্প।
আমি দেখে একটা
কি দেখে? ফোন দেখে? ঠাস করে দেবো চড়।
ওই দেখে না, ছবি যেগুলো তুলেছো সেগুলো দেখে,
তাহলে কি ছবি তুলেছ?
আর ছোট ছোট যেই গল্পগুলো ছবি তুলেছো।
ও না। এই কি করছিস তোরা?
চুপ চুপ, এই
এসিটা বন্ধ করে দে। আর বলছি সন্ধ্যাবেলা কি খাবি বল?
তুই ফের না, তুই আবার
কে মারছে বলবে?
তুফাইল।
না
তোর ওপর রাগ কার? তোর ওপর কার বেশি রাগ?
এই দাঁড়া, আস্তে আস্তে এক্ষুনি।
আরিশা।
ইস,
দেখতে পেয়েছি।
আলিশা মেরেছিল প্রথমবার, কিন্তু প্রথমবার আলিশা।
আরিশা লাস্টের বার।
খেলা হচ্ছে এদের।
ছোট বড় দাদা
না
ভুল বললে হবে
তুফান,
ওরকম বলতে নেই।
না।
আমার বলতে পিটি বাড়ি যাচ্ছে আমার, চল চল চল।
হ্যাঁ হ্যাঁ আবু কোথায় যাবেন?
চলো সবাই চলো এসো।
পয়সা
পয়সা কিসের পয়সা?
ঝাল যদি আছে ঝাল পাই
10 টাকার ঝাল আনবি, তার পয়সা কিসের?
আজকে কোল্ড ড্রিঙ্কস খাওয়া সবাইকে।
10 টাকার ঝাল কি ওর শ্বশুরই ওখানে দেবে?
ও মা, আজকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো সবাইকে।
এই 10 টাকা দাও সবাই একটা করে।
ও মা, আজকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো সবাইকে।
আমার পিটি বাড়ি যাচ্ছে,
সবাই একটা
এখন না, পরে পরে।
চল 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 বাইরের দিক চল, ওই বেড়াত লাগবে তো ওইদিকে চলে যাবে।
করে 10 টাকা দাও, 10 টাকা ঝাল এনে বাকি টাকা খেয়ে নেবো।
চল কি চলো বলো, চলো চলো বলো, বলো চলো আন্টি।
26 পিস আমু দেবো।
কাদা
আবার হচ্ছে মশা,
মশা কামড়ে, মশা কামড়ে।
মজা কামে যাবে আব্বা, কামে যাবে মজা। আম্মুর বলো, আম্মুর বলো, কোলে ওঠো যাও, আম্মু কোলে ওঠো যাও।
আমার পেটের দাগগুলো যাবে না এনে।
কি
মশা কামড়ে, গুঁড়ো গুঁড়ো মশা, বিশাল মশা কামড়াচ্ছে।
কিনি হাতে ফোন কিনি। এখন মেজো দুলাভাই এসছে, চা খাওয়া হচ্ছে, দুলাভাই আবার চলে যাবে। দে আমার চাটা দে।
হ্যাঁ, ওই আগে ওখান থেকে এরকম টাকা অসুবিধা হচ্ছে না,
আর খাবো না বিস্কুট। আব্বু আব্বু আব্বু, আলে বাবালে।
আর আসতে পারবো না,
আর কি পারবেন
বলি এই বাড়িতে বেরিয়েছি আর এখন বাড়ি ঢুকে আর বেরোতে পারবো না, এখন তো শেষ। মুড়ি নেবে?
কত করে নিচ্ছে? 60 টাকা। এখন চাউমিন, এখানে চিনিমিনি পড়ছে। হিমালয়, হিমালয় কি লিখেছে?
সুহানিও করছে।
খুব বড়, খুব বটা কিরকম লেখা ও? খুব লিখেছে খয়সু প, খুব খয়সু বটাকে লিখেছে খয়সু প।
ব
হাসু।
ব মোসো ছোট ছোট করে লেখো, অত ধাবড়া ধাবড়া করে লিখেছো কেন? ছোট ছোট করে লেখো।
আজকে রাতে আমাদের খাবার দাবার আলু সিদ্ধ চাপ। সন্ধ্যাবেলা সবাই এত চাউমিন খেয়েছে, সবাই এখন প্লেন ডাল আলু ছানা ভাত খাবে, ওই জন্য আলু সিদ্ধ হয়েছে, ডাল আলু ছানা। এরা কি করছে? আমি ভেবেছি বাবার পাশে তুই বসে রয়েছিস, তাহলে কে বসে? তুফাইল?
আমি ঘরে গেলে শুয়ে পড়ি আমরা।
চলেন, আমি রুটি করতে এসে রুটিটা করে দিয়ে চলে যাচ্ছি।
রুটি কোন খাবে আবার?
কি করছিস?
পটলের তরকারি তো।
তোদের কি দায়িত্ব দিয়েছে আলু ছানার পেঁয়াজ ভাজার?
কি আমার গোশ খেতে
আরে আলু ভেজেছিল,
বাজবে।
ফেলে দে।
সোহেল আজকে রান্না করতে এসেছে, আমি কেটে পড়ি, রুটিটাও করে দিই।
আরে তুইও সিদ্ধ আলু দিবি এরকম?
আমার খেয়াল নেই।
এখনো তো মাখাচ্ছে সুমিয়া পাতি দে।
আলু মিক্স
ঝাল, এই দেখ সুমিয়াপা, ঝাল ছাড়া একটুখানি আলাদা করে মাখিয়ে রাখ না।
বাবা দাঁড়াও, তাই এখানে মেহমান দেখ কতটা। আলু আলু আর দিচ্ছি তো আলু।
এরা দুই বড় রাঁধুনি। আলু মাখাই পেঁয়াজ দেওয়া হবে, তাই ভাজতে আগে লঙ্কাটা ভেজে তুলে নে। শুকনো লঙ্কা নেই,
না, শুকনো লঙ্কা কিনে দোকানে প্যাকেটে দোকানে মনে নেই।
সে দোকানে রয়েছে? মানে কি মুদিখানার দোকানে না আমাদের দোকানে? তাহলে আর পেস। এই দেখো আমাদের বাড়িতে আবার নতুন অতিথি চলে এসছে, ইভারানি। এখন এরা ও নো খেলছে। ও নো না উনো? ও নো। কি করে খেলে এগুলো?
শেখাতে হবে এবার।
একদিন বসতে হবে তবে তো বুঝবে।
একদিন বসু।
তো পারি না।
দাঁড়া, তুই ফেলছিস, দিবা ফেলতে দিবি। এই দুটো কাট চল।
এদিকে আর একজন ফোন দেখেই যাচ্ছে, ফোনটা যেই চার্জ শেষ হচ্ছে একটু দিচ্ছে, আবার ফোন দেখছে। আমি সোয়ানির খাবার নিয়ে এসেছি, ভাত, ডাল, আলুর চোখা। সোয়ানি এসো, কি খুঁজছো? কি টেবিলে বসে খাওয়াবো না এখানে বসবো? হ্যাঁ
আর তো দেখে ফেলবি তুই।
পাগল হয়ে গেছে সব। হ্যাঁ মাছগুলোকে ফ্রাই করলে খাওয়া যাবে। ফ্রাই কর। তুই শুবি না? শুবি না? তা শুস না, থাক, ছেড়ে দে। কাবিয়া মাছগুলোকে ডাকছে, ওঠ। আজকে দুটো ঘরে জায়গা হয়েছে, এই ঘরে, এখানে, এখানে।
এই ঘরে শুবি?
টিপেছে তো, কি টিপতে পারে না?
এই দেখ, ওর মুখটা একদম পুরো আটকাচ্ছে।
ও কিছু হবে না। দাও ওর কাছে, আবার বাড়াচ্ছ কেন? ও ঠান্ডা হোক ঘরটা।
কমাচ্ছি, কমালি ঠান্ডা লাগবে।
নতুন ক্লিপ মাথায় দিয়েছে দেখ। বাবা সোনি চলো শুয়ে দিই। ওই ঘরে কালকে আমরা সবাই শুয়েছিলাম, আজকে আবার ইভা এসছে, একটু চাপাচাপি, ওই জন্য ভাগ হয়ে গেছে। চলো চলো মা, ঘুম পাড়িয়ে দিই।
বালিশ নিয়ে, তোর বালিশ নিয়ে না, আবার ইবা একা এই ঘরে শোয় তোরা।
তো ওখানে কি বালিশ কম পড়েছে? চল মা চল, টাটা করে দাও। চলো আমার মেয়ে ঘুমিয়ে পড়বে, চল। চিনি আপার টাটা করে দাও।
Good night. আর কিছু জনের জায়গায় এখানে হয়েছে, কালকে ভিডিওতে দেখে থাকবে আমি এই জায়গাটায় শুয়েছিলাম মেঝেই, এত পিঠে ব্যথা, আমি বলেছি আজকে আর মেঝেই শোবো না, ওই জন্য আমার বিছানা আজকে উপরে। হ্যাঁ সুহানিও পারে, করে দাও তো সুহানি,
3।
অনেকক্ষণই পারে, ভালো করে দাঁড়া। সূর্য নমস্তে। আমি অনেকক্ষণ দাঁড়াতে পারি।
করো আমার মতন।
দাঁড়ানোটা তো ওরকম না, দাঁড়ানোটা এই রকম, এই রকম, এই পাটা এই রকম থায়ের এখানে এরকম এক পায়ে অনেকক্ষণ দাঁড়ানো যায়।
আমি স্কুলে একবার বানিয়েছি, মানে যখন আমি একবার দেখিয়েছি ওদেরকে, ওরা বুঝতে পারেনি।
তো আজকে সবাই ওই ঘরে চলে গেছে বলে সুয়ারির মনটা খারাপ। তো চলো এখন ঘড়ির কাঁটায় বাজে পুরো 11টা বাজে, ওরা খাচ্ছে, খেয়ে দিয়ে শোয়া হবে।
আমাকে দেখাও তো।
তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাঁচি খুচি থাকবে। আমার ভাইপো ছানা ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ। কালকে আমাদের বাড়িতে একটা বড়সড় মানে অনুষ্ঠান আছে বলতে পারো, শেষদির বাড়ি থেকে সব লোকজন আসবে, আর দুজন নতুন মানুষ আসবে যারা কখনো আমাদের বাড়িতে আসেনি, দুজনের বিয়ে হয়েছে নতুন, তারাই আসবে, তাদের উদ্দেশ্যেই সব কিছু। তো তোড়জোড় কিছু করে রাখা হয়েছে, আর বাকি বাকি কাল সব হবে, সেটা তোমরা নেক্সট ব্লগেই দেখতে পাবে। চলো টাটা, বাই বাই।